নেশাতে পাগল করে তুলিস, ওই জন্য তুই বাপের মুখের উপরে কথা বলছিস।
তোমার বাবার কাছে মুখের কথাবার্তাটা শুনো।
বৌমা তুমি বা কি করে বললা তোমার আমি উলঙ্গ শরীরকে দেখেছি?
আপনি নিশ্চয়ই দেখেছেন বাবা, না হলে আপনার বৌমা মিথ্যা কথা বলার মেয়ে নয়।
আমি বৌমায়ের উলঙ্গ শরীর দেখবো? আরে সুরের বাচ্চা, বৌমা যে আমার মেয়ের মতো হবে।
আমি এ বাড়িতে থাকবো না, তুমি আমাকে আমার মায়ের বাড়িতে দিয়ে এসো। আমি এরকম চরিত্রহীন তোমার বাবা, আমি এখানে থাকবোই না।
ফালতু বাপ রে, দেখেছিস বাপ শোনা, আমার উপরে শুকনো কলঙ্কের দাগ লাগাইছি রে।
তুমি এখন কি বলতে চাইছো বলো? তুমি এই বাড়িতে থাকবে না আমি থাকবো সেটা বলো।
বৌমায়ের কথা বিশ্বাস করলি?
খবরদার ওই পাপি মুখে আমাকে বৌমা বলে ডাকবেন না।
সত্যি আমি একটা পাপী, মহাপাপী। না হলে যেই ছেলেকে আমি জন্ম দিলাম সে সূর্যের বাচ্চা বলে কিনা আমি তার বইয়ের উলঙ্গ শরীর দেখেছি। কি বলে বললি রে সূর্যের বাচ্চা তুই?
তোমার তো সামনে সামনে বলে দিচ্ছি তোমার বৌমা, তুমি আবার কেন ঢাকতে চাইছো?
আমি একটা কথা বলবো ভাই তোমাকে?
তুই বাড়া ছোড়ার জন্য যত অশান্তি লেগেছে, তুই আবার কি বলবি বে?
আমার জন্য কেন অশান্তি লাগবে ভাই? এমনও তো হইতে পারে তোমার বাবাকে খেদাইতে চাইছে তোমার বউ তার নিজের স্বার্থের জন্য। এই লড়িতে চাপা, আমার আবার কি স্বার্থ রে?
বৌমা খবরদার, তুমি ফালতু কদি সাপ করে গালাগালি দেবে না।
তাও বলছি কেন আমার স্বার্থ? যা সত্য তাই বলেছি, আমার কোনো স্বার্থ নাই কু। আপনার ছেলে যদি আমাকে ভালো লাগে তাহলে এখানে রাখুক, আর আমাকে যদি ভালো না লাগে তাহলে আমাকে মায়ের বাড়িতে দিয়ে আসুক।
তুমি চুপ করো শোনা, আমি বলছি তো। কি বলছো তুমি? তুমি এই বাড়িতে থাকবে না আমি থাকবো?
ও ভাই, তোমার বাপের বয়স হয়ে যাও, কোথায় যাবে বুড়ো মানুষ বলো।
ও মরগ্য বাড়া, আমার কি?
নিজের বাবার মাথায় এত বড় একটা কলঙ্কের বোঝা চাপিয়ে দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিতে চাইছিস নিজের বউকে নিয়ে সুখ শান্তি করে থাকার জন্য?
তুমি তো শুনতেই পাচ্ছ যে তুমি যদি বাড়িতে থাকো তাহলে আমার বউ থাকবে না।
ও তাইলে আমাকে পালাইতে বলছিস তাই তো?
চিন্তা করে দেখো তুমি।
চোরে বাপ ফালতু।
হ্যাঁ আব্বা চলো, সততা যাদের কাছে কোনো মূল্য নাই তাদের কাছে থেকেই বার কি লাভ।
যত দূরেই থাকি না কেন আমি তোর বাপ, তুই আমার ছেলে, তোকে আমি বদ দোয়া করবো না, দোয়াই করবো, সুখে থাকিস। আর পারলি নিজের বউটাকে সামলি রাখিস। আমি চললাম।
শোনা বউ, তুমি খুশি হয়েছো তো?
আমার খুশি হওয়ার কোনো প্রয়োজন নাই, ওইসব লোক বাড়িতে থেকেই বা কি করবে? লম্পট চরিত্রহীন লোক, কখন আমি ঘরে একা শুয়ে থাকবো এসে আমার উপরে চেয়ে পড়বে।
বেশ, তুমি ঘরে এসো বউ।
চলো। কই ফকিং বৌদি?
কে?
আমি ফুটা।
দাঁড়াও, কাস্টমার আছে এখন। আসতে পারো না, লাগছে ভালো আমার। হয়ে গেছে হয়ে গেছে, আরেকটু। উফ, ছাড়ো ছাড়ো ছাড়ো।
খান কি মাগি।
আহা, উফ, উফ। হয়ে গেছে। আহ,
যা তাড়াতাড়ি করা দরকার আছে।
যাচ্ছি যাচ্ছি। আহ, লাগা, আস্তে আস্তে আস্তে। বলো কি বলবে?
দেড় লাখ টাকাটা যে নিয়েছো ফালতুর কাছে, ওখান থেকে কুড়ি হাজার টাকা আমাকে দাও।
কেন তোমাকে কিছু লিখে দেবো?
আমি কাস্টমার এনে দিলাম তোমার কাছে, আমার একটা হিস্সা নাই?
হুম, হিসাব আর কিসে? তুমি তো আমার কাস্টমার, তুমি করো, আমাকে দিয়ে শোধ করলাম।
আমার কুড়ি হাজার টাকা দরকার, কর্কেট কিনবো আমি।
কর্কেট কিনে কি করবে তুমি?
আমিও বাইরে থেকে দুটো মেয়ে এনে রেখে দেবো, যে তোমার মতন ভাড়া খাটাবো।
বাবারে কত শখ।
এসব হাসাহাসি বাদ দাও, পয়সা দাও।
এই ঢ্যাম নাচুদা, পয়সা আমি ব্যাংকে ভরে দিয়েছি, কালকে তুলবো, তারপরে তুমি এসে নিয়ে যাবে।
কাল কটার সময় আসবো?
আজকে তো সন্ধ্যেবেলায় এমএলএ সাহেব আর আসবার কথা আছে, তাকে মদের সাথে বিষ খাওয়ানোরও আজকে আমার প্ল্যান আছে।
কটার সময় আসবে বলেছে?
বলেছে তো রাত আটটা সাড়ে আটটার সময় আসবে।
বাড়ির ভিতরে এমএলএ সাহেব মরে গেলে তোমার আবার কোনো অসুবিধা হবে না তো?
অসুবিধা আবার কিসের, মরে যাবে পা ধরে টানতে টানতে জঙ্গলের ওইদিকে ফেলে দিয়ে আসবে, তারপর কি?
খানকি ছেলে সূর্য বাচ্চাকে জঙ্গলে ফেলাই ভালো যা বলছি ছেলে।
তোমারও তো চিন্তা নাই, সে আমি যা করার করে দেবো, তুমি টাকা নিলে কালকে এসে নিয়ে যাবে। আর কাজ করলে একবার করো।
মেয়ে মানুষের কাছে শুনতে ভালো লাগে না।
তোর এত বড় সাহস, বারো ভাতারি মাগি তো আমাকে বিষ খাওয়াবার প্ল্যান করছিস?
কেন? আগে তো দিনে রাতে সিনবার করে আসতে ভালো লাগছে না কেন এখন?
আমারও নাম এমএলএ বিকাশ দত্ত।
কোনো এমএলএ সাহেব সূর্য বাচ্চা না মরা পর্যন্ত আমার জানে শান্তি নাই।
কালকে আমার লোকজনকে পাঠিয়ে তোর জাঙ্গিয়া ভাঙিয়ে দেওয়ার ব্যবস্থা করছি, দাঁড়া।
তুমি টেনশন নিও না, তাকে মারার দায়িত্ব তো আমি নিয়েছি নাকি?
বেশ ঠিক আছে, আমি চললাম।
সর্বনাশ, এখনই কি কাজ হয়েছিল?
ঠিক আছে যাও।
হ্যাঁ
রাত তো অনেকই হইলো, এমএলএ সাহেবের তো আসবার কথা হইলে কই?
এই মিশে যাবে হিসাবের খাতা পরকালের সঙ্গী হবে। ও মিছে দুনিয়াদারি কিছুই রবে না, কিশুকে দালানে কোটা বানাই আছে আপন মনে। ভাবের এই খেলা ঘরে খেলে সব পুতুল খেলা, জানি না এমন খেলা ভাঙে কখন কে জানে। কি ব্যাপার কি শালা মাল নিয়ে আসতে দেরি করছি কেন? দোকান কি বন্ধ করে দিল নাকি, নাকি মাল পায়নি? এই শালো হাম সাফারের দ্বারা একটা কাজ ঠিকঠাক হয় না। আর একটা গান গাইবো না লড়া, কি যে গান গাবো মনেও পড়ছে না। পেয়েছি। जिंदगी एक सफर है सुहाना, ये कल क्या होगा किसी ने नहीं जाना।
আব্বা গো আব্বা, তোমার কষ্ট আমার আর সহ্য হচ্ছে না আব্বা।
কি আর করবো বাপ বল, সব এই ফেদা কপালের দোষ। নাহলে ছেলে আবার বউ মায়ের কথা শুনি বাবাকে অপমান করে তাড়িয়ে দেয় বল। ভাগ্য খারাপ বলেই তো এরকম হইলো আমার।
আর আপনার বৌমাটা বিশাল নাম করিনি মাগিও, ও রেন্ডি মাগি সিনাল মাগি নিজে সুবিধা করে নাম করবে বলে বুড়ো বাপটাকে বাড়িতেই খেয়ে দিল।
এত রাত্রিরে আবার কার আগে বাড়া? আর গাল দিস না রে বাপ, ফালতু গাল দিয়ে আর কি করবি, যা হবা তো হয়েই গেল।
সে তো বুঝতে পারছি গো আব্বা, আপনার ছেলেটাকেও তো বোঝা উচিত ছিল যে আমার বউ মিথ্যা বলছে কি সত্যি বলছে সেটা যাচাই না করে আপনাকে বাড়িতেই খেয়ে দিল, সেটাও তো সে ভুল করলো, অন্যায় করলো না বলো?
সেটা তো সে ভুল করেছে, ছেলে যে আমার গুদ পাগলা ছেলে, জনিতে মুখ লাগিয়ে না চুঁচলি খানকি ছেলের আবার রাত্রে ঘুম হয় না।
সেই জন্যই তো আব্বা তোমাকে অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দিল।
সূর্য বাচ্চা যা মন যাবে করো, কি আর বলবো বল, সব ভাগ্য খারাপ।
শুধু একবার আমি আমার বউকে পাই, বউটাকে পেয়ে গেলেই তোমাকে আর আমার বউকে নিয়ে আমি আমার নিজের বাড়ি চলে যাবো। শুধু এমএলএ সাহেব খানকে ছেলে সুরের বাচ্চাকে শুধু বিষটা খাওয়াইতে যা দেরি।
তুই তোর বউকে খুব ভালোবাসিস না বাপ?
সর্বনাশ, এমএলএ সাহেবকে মারার প্ল্যান? হ্যাঁ আব্বা, বিশাল ভালোবাসে।
শালারা কি কাজ করছে রে?
শুধু তাড়াতাড়ি গিয়ে বড় ভাইকে খবরটা দিতে হবে।
বৌদি এমএলএ সাহেবকে মদের সাথে বিষটা খাইয়ে দিতে যা দেরি, বুঝলি বাপ? ও যখনই বিষ খেয়ে নেবে তখনই তো মরে যাবো, তখনই আমরা যাবো তোর বউকে নিয়ে তোর বাড়ি চলে যাবো।
এমএলএ সাহেব সুরের বাচ্চাকে আজকে বিষ খাবার কথা আছে তো নাকি আব্বা?
হ্যাঁ রে বাপ হ্যাঁ, চিন্তা ভাবনা করিস না বাপ, শুই পর, রাত হয়ে গেছে।
হ্যাঁ আব্বা, আমারও চোখটা।
শালা এত হিম্মত আমাকে মার্ডার করার প্ল্যান করে, গোষ্ঠী ল্যাটা মেরে সব চাড়িয়ে দেবো রে। শালা আমাকে চেনে না তো, জিনতে বলি ধরবার মরা বলি ছাড়বো।